একবার আর ফুড কয় ফুট বা কথা কয় না কয় ফুট সবদি কোনো ফাস্ট ফুডের ভিতরে সবদি কোনো ভালো থাকে না সুইটার হইল শয়তানের হেডকোয়ার্টার তে তো শয়তান তে তো গিয়া নামাজ পড়ে না বক্তব্য যাই ফাড়াইতো চাইছে তে মক্তব্যের টাইমে গুঁড়া গাইরা ছুটি হইলে একটা ভাব ধরে গরো আইয়া ডুহে মনে হয় এই মাত্রে কোরআন শরীফ পই যাইছে আসলে তে ঘুইরা গাই যাইছে সিফাত সিফাত হুইত্যা তে এই কারবার করে সুইটারা শয়তানের হেডকোয়ার্টার এবারে হইলো তার বাহে হইলো মসজিদ কমিটির সভাপতি তে হন বড় হইছে বিয়া করাইছে এরপর হতে মসজিদও যায় না ইমাম সাহেব কয়েকবার কইছে আপনি একটা মসজিদ কমিটির সভাপতি আপনার ফুতে যদি মসজিদও না ইয়ে তোলে ইজ্জত আই ওইদিকে যাও যাইবে না ওইদিকে যাও বসা উমা বসা উডেতে মানে সে খেলাতে ফুটেছে গীতা তে উডেতে এটা উডুইন মাহফিল মনে করছ তুই কি মনে করছো তইন্য হুজুর তুই হুজুর চিনছ না হলো সিফা দিয়া বইয়া থাক একটা লুকু উডাউটি করবেন না লম্বা সময় আমরা আটকে রাখতাম না যতক্ষণ পছন্দ ওয়াজ শুনবেন ইশারা দিবেন মাইক সারা দেন শেষ কিন্তু আমারও ওয়াজও লাগে যে ভাগ্যে হইতে থাকবে নেই আসা বাদ দিয়া হ্যাঁ মেমান দাওয়াত দিয়া সুইটা সেটা লোক খাইতে আছে পরে ঠায় না না থাহে আগে মেহমান যাইবে পরে বাজ যাইবেন আমারে গাড়ির তুল্লা দিয়ে সকলে বিদায় কইরা দিয়া আল্লাহ হাফেজ কইয়া পরে আস্তে করে ভাগ যাইবেন এর আগে যেন কেউ লড়তে সরতে না দেখি যেন মেহমান দাওয়াত দিয়ে সব ইয়া করেন বাদ বাড়ির কাছে দেখে আপনি চালাইবেন আমার বাড়ি জুড়ে দেখে আমার হতা নাই আমিন বলো সবাই বলেন মার হাবা এবার কয় ফুট সুইটার হলো শয়তা দুষ্টামি করে আর কি তার বাফেরে ইমাম সাহেব খড়া দেয় হোক আপনার সভাপতি ওই আপনার ফুতে নামাজ না পড়লে ইজ্জত থাকেনি এবার ডরে ডরে কত ফুতের ডাক দিছে ফজরের টাইমে তিনের বেড়ার ভিতরে গড়গড়ি ঘড়ি করে হাতে দিছে তারে তারা ফোরকদিন নামাজ নামাজটা ফুয়ে কাম লাগলে আবার হুতালা তাই রকম প্রত্যেক দিন বা উড়ি উড়ি হুম হুম কইয়াতে আর উঠে না শেষ পর্যন্ত তার বাফে নিয়ত করে সাহায্য তার তুলামে আর হ্যাঁতে নিয়ত করে সাহায্য ঘুমাইতাম তাহামে উঠতাম এ না তার ভিতরে তার বাহেজন ডাক দিতেছে ওডোস না

তা এবার আর ডরে গিয়ে মসজিদে বইয়াড়ি সে আল্লাহর কুদরত্ব করতেছে আল্লাহর লোকে আল্লাহ কয় ওদ অনি আস্তা কম বান্দারে তুই আমারে ডাক দে আমি ডাকের জবাব দিয়ে দেব তুই দোয়া কর আমি কবুল করে নেব তুই চা আমি চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়ে দেব এটা আমার আল্লাহ এই কথা যখন আয় শুনছে এবার দরবারও কানতে আছে আল্লাহ ও আমি আর তারে ডাক দিতাম না তুমি তারে মায়া সৃষ্টি কর্ত নামাজি বানাও আল্লাহর কি কুদরত আয় মনে করছে দোয়াক ভুলইছে এবারায় বইয়া বই অজিফা জিফা দায়ী করতে আছে।

বাফে গিয়া খুশি হইছে যে তাই বুঝেন আমার তো ঢুকছে তা ঢুকিয়া কয় তসবি ডা দেন কয় তসবি দেয় কি দিবে না তো তসবি লইয়াতে ফিরতে আছে আব্বা আপনারা আমি ভালোবাসি আব্বা আপনারা আমি মানি আব্বা আপনারা আমি মানি আব্বা আপনারে আমি মানি একশোবার ফরছে তার বাফের সহে দেয়া গালবাইয়া বাইয়া মানি পড়তে আসে মানুষের কি হতো ফুট থাকে এরকম একটা থাকলে তো সারে তে কি মানাটা মানতাছে রে এই তেজে মানতে আছে। আর হেবাড়ায় কান্তে আছে। মানায় আর কান্দায় একটা ফ্যাস গিয়া গেছে গা এবার এবারায় ডাক হুত্রি তুই যখন আমার এত মানস প্রত্যেকদিন তো দোয়াল গাড়ির লাগি আমি গাছ তুলি মানসে যখন তো ডরে কোনো সময় কই না যেহেতু মানস আর যার ডর লাইকা লাভ নাই যেহেতু তুই আমার মান মান্য এলাইছ তুই যা যা দোয়াল গাইডার লাগে দুগুলা গাছ লই আয় তে আবার আবার বন আবার বুয়াইয়া আবার তে মানা শুরু করছে তসবি দিয়া আবাপ নে আমি মানি আব্বাপ নেড়ে আমি মানি আব্বাই ক আরে মানস হুন লাভে অন্য কইলাম যা দুগলা ঘাস তুললা কাব্বা শীতের ভিতরে শীতের ভিতরে ঘাস তুললা যদি লাগে মানি না আচ্ছা এবার আপনারা এখন আর বেহতেরা মানুষ নাই এখন সব আল্লাহ করলে বিবেক আকলল মানুষ হইছে এবার আপনারা ঘুলকারের থারা আমার কাছে রায় দিবেন মানা ওইসে নি। কথা মান হয়েছে তুমি তসবি দিয়ে আব্বা মানো অথচ আব্বাই যখন কইছে দুগলা ঘাস তুললা লইয়া এডার বালা তুমি মানো না সবাই মিল্লা তোমরা কইছো আমি কোনো কইছি না সবাই মিল্লা বলছেন যে মানা হয় নাই তাইলে এইটা যদি মানা না হয় তুমি ইয় রাসুলাল আল্লাহ ইয়ারাসুলাল্লা গো রাশিল্লাইবা তুমি ইয়া নবী সালাম শরীফ পড়বা তুমি লাভ দিয়েও ফ্রুটটা যাইবা গা নবীর জন্য কল জাকাটাই দিয়া লাইবা লাডি সচ্চা রেডি করতে আসো যে নবীর বিরুদ্ধে কোথায় নবীর দুঃমন তার সাফা সুফা খিলাইলা তুমি বাঁশ রেডি করতে আসো সচ্চা সুচ্ছা তোমার জমার নামাজের আজান দিয়া লাইছে তুমি বাঁশ তেল দিতে আসো মাইসাই কয় নামাজ কড়াহ তোমার নামাজ নবীর তুমি জুহরের নামাজ পড়লা না জমার নামাজও না কিন্তু নবীল লেগা তোমার প্রেমশালী দৌড়াদৌড়ি করতে আছে। মিছিল করতে আছো মিটিং করতে আছো জিলাফি খাইতে আছো মিলাত ফেরা ফেরা আব্বা ওই যে ফুতে কৈছিল আব্বা ফেরে মানি ওই হেতার মানা যেমন তুমি যে নবীল লেগা কোল জ্যাকটা দিয়া লাইতে আসো তোমার মান তেম মানা হয়েছে মানা কারে কয় নবী জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ছে না আপনি এক ওয়াক্ত নামাজও ছাড়বেন না ঠিক কিনা কয় নবী জীবনে সুদ খাইছে না আপনি সুদ খাইবেন নবী জীবনে একটা মিছা কথা কইছে না আপনিও মিছা কথা বলবেন না নবী জীবনে ওয়াদার আধার খেলাফ করছে না আপনিও জীবনে ওয়াদা আধা খেলাফ করবেন না নবিয়ে জীবনে কেউরে একটা গালি দিছে না আপনিও কাউরে গালি দিবেন না নবিয়ে জীবনে ওয়াদা আধা খেলাফ করছে না আপনিও করবেন না নবী জীবনে আমানতের খেয়ানত করছে না আপনিও আমানতের খেয়ানত করবেন না এই ডেন হইল নবীর ভালোবাসা রে আব্বা এইটা নবীর ভালোবাসা ও কলজা টুকরা যুবক ও মুরব্বী আম্বা ও ফর্দারালের আমার আম্মারা আমার বইনারা মোস্তাক ফয়েজি তোমার শত্রু না এমনি বুঝাইয়া বুঝাইয়া বাংলাদেশও কোনো হুজুরওয়াজ করতো না হাম বরাবর কইয়া যাইব গা বুঝলে বুঝলেন না বুঝলে নাই কিন্তু আপনাদের সাথে আমার একটা দায়বদ্ধতা আছে আপনারা আমার আত্মীয় আপনারার লগে আমরা বাড়ি বেশি দূরে না সুতরাং আপনারা লগে আমার একটা টান আছে আরও আমার প্রতি একটা দাবি আছে এর লেগে আপনার কোনাকান সি মাইরা করণ লাগে না ওইলে মমন সিং কিন্তু কোনাকান সি মাইরা ওয়াশ করণ লাগে না এই যে মমন সিং দিনও ওয়াশ করেছি দিনের এগারোটার সময় এত কনাকান্তি মেয়েরা করছি না তো আমি বরাবর কইতাছি বুঝে বুঝলে না বুঝলেন না টাইম শেষ আইয়া পড়ছি আমার এত কনাকান্তি মেয়েরা ওয়াশ করো ঠেহাগিটা কিন্তু আপনার লোক আমার ঠেহা আছে আপনার লোক আমার ঠেহা আছে কারণ আমরা এক মানুষ যদিও দুই জেলা কিন্তু আমরা আগে গ্রেটার কুমিল্লা ছিলাম আমরা এক জায়গার মানুষ আপনার লোক আমার দেহা হইব আপনারা আবার আমার লগে দেহা ওই নিও তো সুতরাং আপনারা আমি যদি কোনো মতে কোনো মতে একটা ল্যাপসেপ দিয়ে বুঝাই যে যাই আল্লাহ মানে রাখবো ওই দিকে সহ যে বারাবার করো

এটা না আসল ভালোবাসা হলো তিরিশ পাড়া কোরআন মানাই দর আসল ভালো হয়েছে নবীর শূন্য অনুযায়ী জীবন গড়ন এইটা যে করণ লাগবো এটা বুঝাইয়া বুঝা যে কইলা না এগুলো যখন আমরা ফাতা ফাতা করে কি চালাইবো তখন আপনি থাকবেন তো হ আমার ডরে তো আমি এখন বুঝাইয়া কন লাগে মার হাবা কন্যা কেন জোরে কন্যা কেন মার হাবা এই তুমি এরকম মুক্তি দিয়ে রয়েছো কি তোমার সমস্যা কিন্তু ভালো করে আরম্ভ করছো আর সুন্দর বসো ভালো করে

তারা চার পাঁচ জনের বিচারে বসার গুল দিয়ে কারণ চিনি এমন একটা জিনিস এটা ইচ্ছা করে খাইলেও মিডা তারা বান্দার একটা সামিজ দিয়ে আড়া দিয়া কোনো মতে জিব্বাত লাগাই দিলে কি তিতা না মিডা চিনি এটা ইচ্ছা করে খাইলেও মিডা তার কন্যাইয়া খাওয়াইলেও মিডা ওয়াজ এমন একটা জিনিস তো ইচ্ছা করে শুনলো তার সোয়াব তার বান্দার একটা ফালার লগে ফিস মরা বান দিয়ে সহনাই দিল তার সোয়াব ওই বসে বানাল কোন না কেন সুতরাং ওটা ওটির চিন্তা করবা না যারা খেলতে ফোরা জিজ্ঞাও আইওয়া আল লগ ওয়ালদারে ঠেলতে তো না কোনো নিশাক ওয়ালদারে ঠালতে আছে এখনো আমিন বলো আমিন যারা বলো আমিন ও এবার ख्याल করো সিদ্ধান্তে চলো পৌঁছে যায় আব্বা আপনারে মানি এটা জমান আব্বারে মানা হয় না নবী আপনারে মানি এই কথা বললেই মানা হয় না আল্লাহর বিধান অনুযায়ী নবীর তরিকে অনুযায়ী জীবন চালানো এইটা হইলো আল্লাহকে প্রকৃত মানা এইটা হইল নবীর মহব্বত নবীকে মানা ঠিক কিনা এই বানানের জন্য নবী দ্বারা হাজার বছর আগে একটা মাদ্রাসা দিছে মাদ্রাসার নাম হইল দারুল আর কাম দারুল আর কাম এটা ব্রাহ্মণ কাম না আর যে একটা মাদ্রাসা দিছে মাদ্রাসার নাম হইল দারুল আর কাম যে মুসলমান হয় তারা ডাক দিয়া নবী কয় তোমার মুহস্থ শক্তি রহম, কিরহম ইয়ারসুলাল্লা জীবনে যেটা শুনি এটা আর বলি না নবী এখন থাকা তুমি কোরআন শরীফের আয়াত নাজিল খালি মুখস্থ করবা ওকে ফাইন ইয়া আল্লাহ আমি একমত এখন যার জেহান ভালা তারে মুহস্থত লাগাই দিছে লেখা লেখা কেমন কয় আমার তুমি খুব সুন্দর এবং খুব দ্রুত লেখতে পারি কয় তোমার ওই লোক কাতে তুমি খালি লেখবা তুমি লেখবা তুমি কাতে বিহি এই হিসাবে তুমি লেখবা তুমি অহি লেখবা তোমার এই দায়িত্ব দেওয়া হইল আছেন তুমি লাগবা এটা তোমার দায়িত্ব তুমি মুখস্থ করবা এটা তোমার দায়িত্ব কয় ফিডা ফিডি তোমার কাছে কেমন লাগে কয় লাডি ফেলে খালি ফিরতাম মনে কয় কইলে তুমি অস্ত্র চালান শিখবা এখন মুসলমানরা ভাগ কইরা কইরা কেউ এর অস্ত্র চালান কেউ মুখস্থ করাইছে কেউ এর দিয়া অহি লেহাইছে আমরা ভাগ কইরা কইরা দিয়া রে এই মুসলমানদের প্র্যাকটিসিং পারফেক্ট মুসলমানে পরিণত করে দিয়েছে এই মুসলমানগুলো এখন সোনার মানুষ যেই মানুষগুলা রাস্তার মোড়ে আরে আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য এখন রাস্তার মোড়ে এখনও দাঁড়াই থাকে এখন আর ডাকাতি করার জন্য না এখন দাঁড়াই থাকে কেউ ডাকাতি করে কিনা পাহারা দেওয়ার জন্য মাত্র তেইশ বছর কয় বছর মাত্র তেইশটা বছরে নবী একটা বৈপ্লবিক পরিবর্তন তৈরি করে দিল যেই মানুষগুলা রাস্তার মোড়ে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য এখন এই মানুষগুলো তেইশ বছর পরে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াই থাকে কেন কয়েক তাহা পাহারা দেয় কেউ ডাকাতি করে কিনা দেখার জন্য সু বলবেন না আমরা তো তারারে বংশধর এই দেহের ভিতরে আবু বকরের রক্ত এই দেহের ভিতরে উমরের রক্ত আমাদের পূর্বপুরুষ আবু বকর উমর উসমান আলী তালহা জুবায় আব্দুর রহমান ইবনাউফ সাদ ইবনুর রবিয়া তাদের রক্ত আমাদের দেহের ভিতরে ঠিক কিনা কম আমরা ইউর ইলাম কিরে তারা দি তেইশ বছরের সোনার মানুষ হয়ে গেল গা তারা ওদের ফিটে তারা কি বেলা মানুষ আছি তারা ফিটা ফিটি করছে না আবু উমরের হাতের মাইট খাইছে এমন কোন বেড়া হইতেছে কথার আগে মুহার আগে কথা চলছে উমরের ঠাস করে ঘুষি দিয়া যেই ডর দেখাইছিল আবু জাহাল রেটা কি কইলাই এই যেই দিন আবু উমরে প্রথম ইসলাম গ্রহণ করছে যাইতার সময় একটা তরমারি লইয়া গেছে দারুলার কামে তখন নবীজি ইয়াসেরা টক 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 করে লারা দিছে কাম কেনার সােন এক দেহে উমরের কফালো গাম শক্তি বড় বড় গাল দি লাল উমরের হাতের মধ্যে খোলা তরবারি উমরে দেখিয়া সেরা বেড়ায় কই ইয়ারা সর্বনাশ মক্কার বীরপুরুষ উমর খালি তরবারি লইয়া খে রুই রইছে ঝুঁক তো ফালু কুবাইয়া তামাতামা করে লাইবে অহন অখন কীতা করতাম নবী

নবি কান্দা দিছে কয় সাচা নাই আপনি তো আমার বাহের জায়গা আর আপনি দরজা খুলতেন যাবেন যাবেন রাতে বেলা খোলা তর বাড়ি তিনি কুপ টুপ দিয়ালা কয় সেন্টার টেনশন না খালি আমারও দরজাটা খুলতার অনুমতি দেন আমি দরজাটা খুলতে আসি তার মতলব যদি ভালো হয় ঘরে ঢুকতে পারবো আর যদি মতলব খারাপ হয় আমার তরবারি লাগতো না আমি আমি হামজাদ আল্লাহ এমন ক্ষমতা দিছে তার হাতের তর বাড়ি দিয়া তার দেহ থেকে তার কল্লাটারে আলাদা করে দেওয়ার ক্ষমতা খালি অনুমতি ডাফনে দেন নবীজি কত যেহেতু খুলনে লাগব খুলেন যখন নবীজি আমির হামজা দরজা খুলছে আমির হামজা ক আমি দরে ডুইয়া তার নমুনাটা দেখতেছি তলবাড়িটা লুইয়াতে কী থা করে দেখি যে তলবাড়ি দিছে লুইয়া নয়া ঢুকতা আমার হাতের তলে দিয়া যখন ঢুকতো চাইছে তখন আমি চেহারা দেখছি যে কফ সামনের চুল লিখতে ভাইয়া ভাইয়া ফানি ফোরতে আছে আমার মনে হইছে ফানি না মনে হয় যেন উমরের জীবনের গোনাডি এই চুল ভাইয়া ভাইয়া ফরতে আসছে আমি বুঝ জ্বালাইছি কারবার গেছে গা এই তোর বাড়ি মোর বাড়ি ও কিছু ইয়ে গেছে এটা দিয়ার কাম হইতো না আস্তে করে ঢুকছে পরে নবীজি দেখে কাহালান সাহালান মার হাবা মোস্ট ওয়েলকাম ওমর আমার ঘরে তোমাকে স্বাগত সোমাহাল্লাহ বলবেন না আল্লাহ লাভ দিয়ে দাঁড়িয়ে গেলেন নিজের গায়ের ভিতরে একটা চাদর মুবারক ছিল চাদরটারে তিনি আস্তে করে বিছাই দিলেন হাজরত মর চাদরটার কাছে গিয়া আস্তে কইরা চাদরটা লইছে লইয়া সেরা সুমা খাইছে চোখে মুখে লাগাইয়া নবীর গায়ের ভিতরে পড়াই দিয়া কয় নবী গো হো নবী ওমর বেয়াদব কিন্তু এত বেয়াদব না যে দুজা দুজাহানের বাদশা নবীর চাদরে বসবে ওমর এত বেয়াদব না ও নবী এই কথা বলে হজরু তোমার নবীর গায়ের চাদরটা পেছাই দিলেন নিজের নামাজের মতো করে ও নবীর সামনে বসে গেলেন নবীও বসে গেলেন এবার উমরের হাতের যে তরবারিটা নবীর কদম মুবারকের উপরে নিয়ে রাখলেন ডাক দিয়া কয় আপনি যেই কলেমা পরে মানুষ মুসলমান হয়ে যায় এবার এই দিকে আগাইতে আছে। নবী যে ডাক দিয়া ওমর ও মর তরে দেখে আমি চিন্তা করছি গত রাত্রে একটা দোয়া করছিলাম মক্কায় দুইজন বীরপুরুষ আছে একজন হলো আমর আরেকজন হইল ওমর একজন হইলো আবু জেহেল আরেকজন হইল ওমর বিন খাত্তাব আমি দোয়া করছি না মাল্লা সেই বাঘও ফুড়ে গেছে গা আমার বাঘ একজন দিয়ালা নবীদের দোয়া কখনো বিফলে যায় না রে নবীরা হলো মুস্তাজিয়া বুদ তারা যেই দোয়া করে দোয়া লগে লগে কবুল আমার দোয়া অবশ্যই কবুল হয়েছে কিন্তু ধরথাম ফার্সি না কাল কবুল কবুলইছে তল লাগিয়া না আবু জেহেলের লাগিয়া ওমরে মুস্কি হাসি দিয়া কয় আমি ধর থাম ফার্সি দোয়া কবুল হইছে আমি উমরের জন্য পিছনে কথা বলে আমি উমরের জন্য দোয়া কবুল আবার উমর যখন তোর বাড়িটা রাখলেন আবার উমর কই আর চুলাল্লাহ হাত মোবাৰক বাড়িয়ে দেন আল্লাহ ডুবে হাতটা সামনে দিলেন উমর ধরে চুমু খাইলেন গাল বে বে উমরের পানি পড়ে নবীগড় যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায় পড়াই দেন

আপনি যে এক আল্লাহর কথা কইলেন এ আল্লাহ কি সত্য না কয় অবশ্যই সত্য আপনি যে নবী এটা কি সঠিক না কয় অবশ্যই সঠিক কয় আল্লাহ যদি এক সত্য হয় আর আপনি যদি সত্য নবী হন তো আমরা ঘরের ভিতরে বইয়া থাম গিয়ে এই কথাটা মাঢু গিয়া দরকার আছে না সবাই না ওমর মাত্র ইসলামটা গ্রহণ করছে ওখানে ঘরটার ভিতরে বেড়াই যেতে বেড়াইতে একটা উইলে সারে ঠিক না কও

তারাও দৌড়ান দিয়া ফাঁটা ফাঁটা দিব আমরা ফাইসি ফাইসি বাই বাইতাইয়া ফোরন লাগব গিয়া শুনছে আবু যেহেলে ঘরের ভিতরে আবু জেহেলে ফাল দিয়া বাড়ি যাইছে ক্যাডারে তো বড় কইল যা ক্যাডার মক্কা ইয়া আল্লাহ আকবর কয় তোরে সি ফাতে বাইরে নাই তোরা খাদ্য তখনও ভালো হয়েছে না তোরা ক্যাডা আল্লাহকর কইন ওই সত আইতিহাসিক কইয়া সেটা দৌড় দিছে দৌড় দিয়া সেটা কাবা কট্টা তো দূর দূরে থাকতে উমরে তো তরমারি জন্য খেলা করাইয়া আমি বইয়ে খেলি রয়েছে আর যখন আবু জেহেলে দৌড় দেয়া উমরে দেখছে এরকম একটা হার্ট ব্রেক করছে টায়ার তুমি যে বাড়ি খুলনা দিলে খেদুই তোমার তর সামনে খেড়ুই না বেড়াই কি মক্কা আছে তুমি আইলে কইলে আমি আইতাম ফারি তরবারিটা সরাইলে তো আমি আইয়ে তোমার তো কথা কইতাম আইতাম ল কথা কাছের তো কোনো আর আওয়ানের আগে তোমার আম্মার লোক কুদুর কথা কইয়াইও সোভা হার্লা কয় না রে না ইসলাম আবু দেখ আজ আসার আগে তোমার আম্মার সাথে একটু কথা বইলে আসো তোমার আম্মার এখন সন্তান হারা হয়ে যাবে তুমি কইয়াইও তোমারে দেখলে কুদুর দেখা দিত তোমার বউরে কইয়াই একটা সাদা শাড়ি ফিন কারণ তোমার আর বউলা থাকতো না বিধবাবা নাই দেখো বাচ্চাগুলারে ক আব্বা ডাকলে ডাইক্কা দিত তুমি কোনো ফিরত যাইতা না কথার ওজন কত কথার উজন কত মারে কফ দেখলে ডাইকা দিত তোমার মায়ের ফু থারা হয়ে গা তোমার মায় কোনো তোমার ফিরত পাইতো না আর বাবিরে কই একটা সাদা শাড়ি পিন্তা লাইতো কারণ বিধবাধবকুদ্দুর পরে তুমি আমলের লোক তো কুবা কু আর ফুলে কুপের লোকে তো তুমি নাই আর তোমার আব্বা আব্বাটাকে রেখে দিত তোমার কোন আর না পাইতো না এই কথা কইসা পরে আবু আবির আবু জেহলার আগ গায় না উমর

আমি তো গিয়া সেরা নবীর কদমকে তর বাড়িটা রাখা দিছি কয় তো মোহাম্মদের তর বাড়িটা কিরহম কয় ভাই যে কি তর বাড়ি তুমি বুঝদা না আমি যখন আমার তর বাড়িটা নবীর কদমও রাখছি নবীজি নবীর তর বাড়িটা আমার কান্ড রাখছে লাগনের লাগনের লগে এই কল্লারা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে ও বাড়া ডাক দেয়া কয় এটা লোহার বানানো তর বাড়ি না এই তর বাড়ি কলে বাড়ি এই উমর নবীজির জীবনের প্রথম মাদ্রাসা কি নাম দারুল আর নবীর জীবনের প্রথম মাদ্রাসা এটা বলার উদ্দেশ্য হলে যে ঘুলখার মুন্সি জিয়াউল্লাহ হাফিজা মাদানিয়া মাদ্রাসা এই নবীজি যেমন মাদ্রাসা বানাইয়া একদল হাফেজ বানাইছে আরেক দলের কাতে বাই বানাইছে আরেক দলের যুদ্ধ শিহাইছে তার তর চালান শিহাও তর চালান শিখছে আরেক তারা ফিডাফিডি শিখছে আরেক তারা মল্ল যুদ্ধ শিখছে যাতা করিয়া কেমনে ফেস দিয়ে হালাইয়া তলে হালাই দেওয়া যায় কারণ ইসলামদের এমনি আইসে না ইসলাম আইতে অনেক কষ্ট হইছে রক্ত ঝরছে রক্ত ঝরছে জীবন দেওয়া লাগছে এমনি এমনি ইসলাম আসে নাই বেড়া যখন মক্কায় নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে কষ্ট হইতেছে আপনারা সাইরা দেওয়া দরকার ইশারা দিয়েন হ্যাঁ ইশারা দিলে আমি লগে লগে সাইরা দাম আমি ওই সরতাম সাইতে আসি হ্যাঁ মার হাবা কন্যা কেন আহা আহা আরে কি ইসলাম রে কি ইসলাম নবীদের যখন এই মক্কায় দিনের দাওয়াত দাওয়ান শুরু করছে অসুবিধের দলে ফইলা ফইলা নবীদের টিটকারি মারছে মস্করা করছে টিটকারি নবী নবীদের দরিণ্য মানুষ না এটা টিটকারি বিসকারি দেওয়ার ড্যাম কে তোমার টিটকারি তোমার দরবারও আমরা বাংলাদেশও একবার খুব ইসলাম মানে আর কি তা এবার অনেকে গালাগালি করে তো জি ভাই আপনার জন্য মাইসে গালাগালি করে আপনি কি তাই কিছু মনে করেন না এবারে গালি দিছে আমি নিচ্ছি না তো

আমি তো সেই বিশ্বাস নিয়ে দিনের পথে এসেছি আমি জানি এ পথ কণ্ঠ এ পথ ফুল বিছানো না এটা কোনো হোড়াই যাওয়ার না এই পথে চলতে গেলে পা ক্ষত বিক্ষত হবে পিচ ডালা পথ রক্তে রঞ্জিত হবে এ পথে চলতে গেলে আবু সাইদের মতো সিনা টান টান করে দাঁড়িয়ে যেতে হবে ঠিক না শূন্য নাম্বারি খেলার নামানা বুঝবা না লাতা লইতে পারলে তো হাঁটু খেলবা না হলে খেলবো

এটার নাম ইসলাম আমরা যে ইসলাম শুরু করছি উত্তরাধিকার সূত্রে ইসলাম আব্বাই মুসলমান এবড়াও মুসলমান তোমার এই ইসলাম দিয়া কিচ্ছু হয় তো কত ঠিক ঠিক কি দালাল রেজি গায় ইসলাম কারে কয় দালাল রাদিয়াল্লাহু তাআলা ধরে জিগাইও ইসলাম কারে কয় খাবদব রেজি গায় ইসলাম কারে কয় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা ধরে জিগাইও ইসলাম কারে কয় তারা টের পাইছে ইসলাম কি জিনিস তুমি আমি কিছু টের পাইছি তুমি কিছু টের পাইছ নবীজির মতো মানুষ ব্যাডা নবীজির মতো মানুষ রাস্তা দিয়ে আটটা গেলে মেঘমালা ছায়া দেয় নবীজির মতো মানুষ ফাত্তরে রুফরি দিয়ে দবদবাই একটা জিজ্ঞায় ফাও ফাওয়ার তরে ফাত্তর ফললে সাহাবারা গিয়ে দেহে নবীর সম্মানে শক্ত পাথরটা তুলার মত নরম হয়ে গেছে এই নবীজি বেটা মক্কায় থাকতো ভারসা না ওই গুলখানের তারা কেউ দরকার যাওয়ান লাগছে না দরকারের কেউ গুলখানা হওয়ান লাগছে না কি এর ইসলাম আমরা ঠিক কিনা কল ব্রাহ্মণ বাড়িয়া সাইডাকে কুমিল্লা যাওয়া লাগ জানা কুমিল্লা সাইডাকে ব্রাহ্মণবাড়িয়া আনলাগ জানা আমরা আপোষ করে ফেলছি ইসলামের লগে আমরা আপোষ করে ফেলছি আমরা ওই আলুর মতো গেছি গিয়া আলু হুটকি তো লাগে গুস্ত তো লাগে আমরা যেই মুসলমান এইটা মুসলমান দিয়া আল্লাহ বিস্তারি দিয়ে আলিগনি বইতে বইটা আমরা কোনো কামের মুসলমান আমরা নামকাওয়াজতে মুসলমান দাড়ি থাকলে মুসলমান টুফি থাকলে মুসলমান ইয়ানা বিশাল মালাইকা করলে মুসলমান তুমি সুন্দর একটা পাঞ্জাবি গাও দিলে মুসলমান তুমি ফাঞ্জাবি দিয়ে ইচ্ছা করলে বানাইলেও যা এদার কুদুর লম্বা করে এক গোস কাফর বাড়াই দিবা তুই বাড়িটা লম্বা হয়ে গা ফার্স্টে হাতে টুপি পাওয়া যায় আর দাড়ি না কামাইলে তো দাঁড়িয়ে গিয়ে তো এটা দিয়ে মুসলমানের কি আইয়ে যায় কি আছে যা তুমি ফাঞ্জাবি দিয়া তাফি দিয়ে দাড়ি দিয়ে নি মুসলমান চিন্তায় এটি যে মুসলমান একটা চিহ্ন মাত্র আসল ইমান হইলো হ্যাঁ আর তা কোয়াহা তা কোয়াহানো আহানো বিচরে ঠিক কি না কেটা বাইরে দেহাইতা সেটি সুসা ফুফা এটি ফুফা